তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি কিন্তু আজকে। তো দেখো আমি কিন্তু পুরো রেডি, দেখেছো? তো তোমরা ভাবছো তো যে দিদিভাই রেডি হয়ে কোথায় যাচ্ছে। তো এখন হচ্ছে সেটা কোথায় যাচ্ছি পরে বলছি। তো এখন ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো মোটামুটি বাড়ির সব কাজ সেরে নিয়ে একটু বাজারে গেলাম, বাজার থেকে একটু ফল টল এগুলো মিষ্টি টিষ্টি নিয়ে এলাম। এসে তারপর হচ্ছে রান্না বান্না শেষ করলাম, সব কাজ গুছোলাম, গুছিয়ে টুচিয়ে দেখো স্নান করে একদম রেডি হয়ে তারপরে কিন্তু তোমাদের সামনে এলাম। মেয়েও ওই যে রেডি হয়ে আছে, তো আমি আর মেয়ে দুজনেই কিন্তু রেডি। তো কোথায় যাব এটা ভাবছো? যাব হচ্ছে পুজো দিতে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে একটু যাবো শিব মন্দিরে পুজো দিতে, ওই জন্যই কিন্তু স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আগের তিনটে সোমবারে আর যাইনি, তো আজকে যেহেতু শেষ সোমবার, তো ওই জন্য ভাবলাম তাহলে যে আজকেই যাব। তো ওই জন্য তোমার দাদাভাইকেও বললাম, বলছে ঠিক আছে যাও তাহলে। দিয়ে এবার সব গুছিয়ে গেছি নিয়েছি। তো চলো এবার সব বার করি, করে চলো এবার যাবো। ফল টলগুলো আগেই ধুয়ে ধুয়ে রাখা হয়েছিল, আর এই বেলপাতাটা তো আমি সব ধুয়ে নেই, এরকম গোটাই রেখে দিয়েছিলাম। তো এখন শুধু ভেঙে নিয়ে চলে যাবো।
মধু আনোনি?
হ্যাঁ,
মধু?
মামির কাছে এখানে দুটো ফুল ছিল না, দেখো আমার কিন্তু গুছানো হয়ে গেছে। আচ্ছা এখন দেওয়ার আগে বেরোতে তো হবে, দক্ষিণা দিতে হবে। এই দেখো সব গুছানো গাছানো কিন্তু রেডি। গুছানোটা কেমন হয়েছে বলো। হ্যাঁ, দক্ষিণা পয়সাটা হচ্ছে মন্দিরে যাবো।